আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা ইংরেজি অ্যালফাবেটগুলো সঠিকভাবে উচ্চারণ করব। আমরা অধিকাংশ বাংলাদেশের 99.99% মানুষ আমরা অ্যালফাবেটগুলো ভুল উচ্চারণ করে থাকি। অবশ্যই আমরা ছোটোকাল থেকে যেটা শিখে আসছি সেটাই আমরা ভাবি যে এটাই সঠিক, আসলে না। কিছু কিছু লেটার রয়েছে যেগুলো আমরা ভুল উচ্চারণ করে থাকি, আমরা সেই লেটারগুলাই সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করব। আমি আপনাদের উচ্চারণগুলো সবই সঠিক রয়েছে, কিন্তু যেগুলো একটু উচ্চারণে সমস্যা রয়েছে আমরা সেগুলো রেড মার্ক করে রেখেছি। আমি সেগুলোর অ্যালফাবেট সঠিক উচ্চারণ করা আমি আপনাদের শেখাবো। আশা করি আপনারা ভিডিওটি যদি সম্পূর্ণভাবে ভালো করে দেখেন, আপনাদের অ্যালফাবেটগুলো আপনারা সুন্দরভাবে আয়ত্ত করে নিতে পারবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এ রেড মার্ক করা রয়েছে। এর উচ্চারণ মূলত এ হবে না, not a but এই, এই সঠিক উচ্চারণ এই। এরপরে আমরা দেখতে পাচ্ছি দেন এফ রয়েছে। এফ এর সঠিক উচ্চারণ আমরা এফ বলি, এফ হবে না, এটা সঠিক উচ্চারণ হবে এফ। মুখ দিয়ে বাতাস বের হবে, উপরে দুই দাঁত নিচে ঠোঁটের সাথে লাগবে, এফ, এফ। যদি আমরা এফ বলি তাহলে ফাইন, ফান্টাস্টিক, তাহলে সঠিক উচ্চারণটা আসবে। না হলে যদি আমরা ফর উচ্চারণ করি তখন আমাদের ভুল ফাইন হবে, ফ্যান্টাস্টিক হবে, তখন ভুল উচ্চারণ হবে। এরপর আমরা দেন দেখতে পাচ্ছি জে রয়েছে। জে এর সঠিক উচ্চারণটা কী হবে? যেই, সঠিক উচ্চারণ হবে যেই। এরপরে দেন দেখতে পাচ্ছি আমরা কে রয়েছে। কে এর সঠিক উচ্চারণ কে হবে না, খেই, সঠিক উচ্চারণ খেই। যদি আমরা সঠিক উচ্চারণ খেই করতে পারি তাহলে শব্দ আসবে খিং, কিচেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কে এর উচ্চারণ করি তখন কাইট, কিং, তখন ওটা আমরা লেটার ভুল উচ্চারণ করার কারণে আমরা তখন শব্দ ভুল উচ্চারণ করি। দেন আমরা দেখতে পাচ্ছি এল রেড মার্ক করা রয়েছে। এল এর সঠিক উচ্চারণ হবে এল, এল, এল। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি রেড মার্ক করা রয়েছে ও। আমরা ও উচ্চারণ করি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে ও, ও। যদি আমরা সঠিক উচ্চারণ ও করতে পারি তখন এটার পরিপূর্ণ শব্দ যদি আমরা উচ্চারণ করি তখন কি হবে? গো, গো। আশা করি বুঝতে পেরেছেন, জি ও গো। এরপরে আমরা দেখতে পারছি পি। পির উচ্চারণ যখন আমরা পি উচ্চারণ করি তখন আমাদের উচ্চারণ কারণে আমাদের শব্দর উচ্চারণ ভুল হয়, কিন্তু পি এটা সঠিক উচ্চারণ নয়। পি সঠিক উচ্চারণ হবে ফি, ফি। যদি আমরা ফি উচ্চারণ করি তখন আমাদের এটা শব্দ দাঁড়াবে কি? ফেন্সিভ, ফেন। আশা করি বুঝতে পেরেছেন। দেন আমাদের দেখতে পাচ্ছি কিউ রেড মার্ক করা রয়েছে। কিউর উচ্চারণ হবে কি? কিউ। আমরা উচ্চারণ করি Q, not Q but Q, উচ্চারণ হবে কিউ।
কিউ যদি উচ্চারণ করি তাহলে কুইন, কুইন, কুইক। এরপরে আমরা দেখতে পাচ্ছি এরপরে রয়েছে আর, রেড মার্ক করা রয়েছে। আর এর সঠিক উচ্চারণ হবে আর, আর। অনেক জায়গায় আপনার দেখতে পাবেন আ উচ্চারণ করে, এটা ব্রিটিশদের নিয়ম অনুযায়ী আ, কিন্তু আর সঠিক উচ্চারণ আর। এরপরে আপনারা দেন দেখতে পাচ্ছেন টি রয়েছে, টির সঠিক উচ্চারণ হবে ঠি, ঠি, not টি, ঠি। ঠি যদি উচ্চারণ করেন তখন এটার শব্দ, এটা দিয়ে যদি আমরা শব্দ করি, শব্দ তৈরি করি তখন হবে টাইম, সঠিক উচ্চারণটা আসবে। আর যদি টর উচ্চারণ করেন তখন টাইম, ভুল উচ্চারণ যেটা হবে। এরপরে আমরা দেন দেখতে পাচ্ছি ভি রয়েছে, ভি সঠিক উচ্চারণ ভি, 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 ভি যদি সঠিক উচ্চারণ করতে পারি তাহলে ভ্যালু, ভ্যালু হবে। আর যদি আমরা শুধু ভর উচ্চারণ করি ভ্যালু, এটা ভুল উচ্চারণ, ভ্যালু, ভ্যালু সঠিক উচ্চারণ করবেন। এরপরে আমরা দেন দেখতে পাচ্ছি ডাব্লু রয়েছে, আমরা ডাব্লু উচ্চারণ করি, এটার সঠিক উচ্চারণ ডাব্লু হবে না, এটার সঠিক উচ্চারণ হবে ডাবল you, double you. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটিতে কোনো জায়গায় আপনাদের কোনো লেটার উচ্চারণ করতে সমস্যা হয়, আপনারা ভিডিওটি টেনে সেগুলো স্কিপ করে সেগুলা ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটিতে যদি আপনারা সম্পূর্ণ আয়ত্ত করতে পারেন তাহলে ইংরেজি অ্যালফাবেটগুলো আপনারা আর অশুদ্ধভাবে উচ্চারণ করবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট আপডেট অন্য কোনো ক্লাসে। সকল ছাত্রছাত্রীদের শুভকামনায় আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের শুভকামনা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।